Value-Top CR10-1292 যে ARGB ফ্যানটি আছে সেটা হচ্ছে আপনারা কিভাবে হচ্ছে কানেক্ট করবেন সেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে যে ভিতরে আপনার রিসিভারটি দেওয়া থাকবে, রিসিভারের হচ্ছে আপনার লাইনটি লাগাবেন। দেখেন আমি লাগাচ্ছি। এই যে এই রিসিভারটি হচ্ছে আপনার কাছে থাকবে, এই রিসিভারের হচ্ছে আপনার লাইনটা লাগাবেন এখানে। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার সবগুলোতে এক একটা ফ্যানের জন্য এক একটা লাইন দেওয়া আছে, তো এক একটার জন্য এক একটা এখানে লাগাবেন। তো লাগানোর পরে হচ্ছে আপনার একটা কনভার্টার লাগবে। এটা হচ্ছে এই যে এই কনভার্টারটা, এটা হচ্ছে দোকানে পাবেন, যে পাওয়ার সাপ্লাই থেকে কনভার্টার, ঠিক আছে। এই কনভার্টারটা হচ্ছে আপনারা এই এটার সাথে অ্যাডজাস্ট করে নেবেন। দেখেন আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি, এভাবে হচ্ছে অ্যাডজাস্ট করে নেবেন। তাছাড়া হচ্ছে আপনারা এটা কানেক্ট করতে পারবেন না, যেহেতু এটার সাথে কনভার্টারটা দেওয়া নাই, যার জন্য আপনারা হয়তো বুঝতে পারতেছেন না যে কিভাবে কানেক্ট করবেন। তো আপনাদের সুবিধার্থে আমরা হচ্ছে কানেক্ট করে দেখিয়ে দিলাম যে কিভাবে কানেক্ট করতে হয়। এই দেখেন এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই এখান থেকে থাকবে, পাওয়ার সাপ্লাই থেকে এই লাইন থেকে এটা লাগাবেন, তো অটোমেটিকলি পেয়ে যাবে। আর হচ্ছে আপনার মাদারবোর্ডে যে ARGB যে পিনটা থাকবে ওই পিনটা হচ্ছে আপনারা ওইটা ইউজ করবেন।